এই দেখেন আমাদের সেলিব্রিটি এনামুল ভাইয়ের কাছে আমরা যাচ্ছি।
যে নাটক বানাবো ওটা বানাতে সময় লাগবে।
এই যে এনামুল ভাই, এনামুল ভাই, আপনার আপনারা যে নাটকটা বানাচ্ছেন, নাটকটার কি অবস্থা?
হ্যাঁ, একটু করে কথা বলতেছি।
এদিকে এদিকে ভাই, আপনারা যে নাটকটা বানাচ্ছেন, নাটকটা আমরা কি রকম হবে, মানে কি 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 আছে নাটকের ভিতরে?
হ্যাঁ বলেন ভাই। আমি যেই নাটকটি বানাচ্ছি এটা অনেক প্রতিভা নিয়ে বানাচ্ছি। আর যে নাটকটা বানাবো আমার বিশ্বাস যে আমি একজন নতুন অভিনেতা হিসেবে সবার কাছে ভালো লাগবে। আর আমি চাই যে সবাই যেন ভালোভাবে ভালো নজরে দেখে। আমি চাচ্ছি সবাই যেন আমার ভিডিওগুলো দেখে। আর আমার বিশ্বাস যে ভিডিওটা অনেক সুন্দর হবে। আমি যে নাটক তৈরি করতেছি অনেক সুন্দর নাটক হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আপনার নাটকে মানে নাটকটা কি নিয়ে ভাই?
আমার নাটকটি হচ্ছে এটা নিয়ে যে মানুষ ইউটিউবে অভিনয় করে, টিকটকে অভিনয় করে, ফেসবুকে অভিনয় করে, এগুলো যেগুলো অভিনয় করে অনেকে আছে বাধা দেয় যে এখান থেকে টাকা ইনকাম করতে পারে না বা এখান থেকে কোনো ইনকাম হয় না, শুধু মানুষ কেন এগুলো করে, ঠিক আছে?
জি জি,
তো এগুলো থেকে টাকা ইনকাম হয় বা এগুলো করতে করতে অনেকে মনে করেন যে এমন এমন অভিনয় করতে যায় যা মৃত্যুর শয্যায় যেতে হয়, সেরকম অভিনয় মানুষ করে। তো আমরা যেভাবে অভিনয় করে মানুষ একজন মোবাইল হাতে পালে কিভাবে অভিনয় করতেছে, কত কি করতেছে বা ভাইরাল হওয়ার জন্য কেমন কেমন করে কি কি অভিনয় করতে হয়, এগুলো বিষয় নিয়ে আর কি আমি ভিডিওটা বানাচ্ছি।
মানে আমরা আমরা আপনার সেই কাঙ্ক্ষিত নাটকটি কবে দেখতে পারবো? আপনার ইউটিউব চ্যানেলের নাম কি যদি একটু জানাইতেন দর্শকদের।
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে one tara tv, বা আমার নাম লিখে সার্চ দিলেও চলে আসবে এনামুল হক রাজশাহী। আমি চাই যে আমার ভিডিওটা সবার মাঝে ছড়াক। বা
তাহলে প্রিয় দর্শক, আপনারা তো জানতেই পারলেন যে আমাদের নাটকটি কবে আসবে এবং কোন কোন চ্যানেলে আসবে আমাদের নাটকটা। আমাদের নাটক আসবে ওয়ান তারার চ্যানেলে। এখন ভাই নাটকটা কতদিন সময় লাগতে পারে আমাদের মাঝখানে আসতে?
ভাই নাটকটি তৈরি করতে খুব সীমিত সময় নিব, বেশি সময় নিব না, কারণ অল্প সময়ের মধ্যে আমার নাটকটি আপলোড দেওয়ার ইচ্ছা আছে। কারণ যেহেতু মানুষের তারপরে একটা জিনিস ফুটায় তুলতে হবে যেন ভালো লাগে সবাইকে, ভালোভাবে দেখে সবাই, যেন সবার কাছে সুন্দর লাগে।
জি জি অবশ্যই, আপনি একটা নাটক করবেন, ওটার ভিতরে যদি ভালো মন্দ কিছু না পাই তাহলে পাবলিক তো দেখবে না।
না, কারণ একটা জিনিস যখন আমি ভালো একটা জিনিস মানুষের কাছে দিব তখন আবারও ওরা দেখার জন্য খুব আগ্রহ থাকবে যে একটা জিনিস ওই করছে, তাহলে আমরা আবারও দেখার জন্য কি ভিডিও নিয়ে আসতেছে বা কি জিনিস করতেছে এটা দেখার জন্য যেন একটা আগ্রহ থাকে।
জি।
এই জন্য একটু যে কোনো জিনিস বানালে একটু সময় লাগুক আমার, কিন্তু ভালো করে করার চেষ্টা করবো বা ভালো যেন হয়, এই জন্য আমি একটু সময় দিচ্ছি।
আর ভাই আপনাকে কিছু প্রশ্ন করতে পারি ভাই?
অবশ্যই।
আপনার ইউটিউব স্টাডি হ্যাঁ কতদিন যাবত চলতেছে?
এটা আমি দুই হাজার সতেরো সাল থেকে ইউটিউব জগতে আছি, আর দুই হাজার সতেরো সাল থেকে এখন চলে পঁচিশ সাল, এই যে কয় বছর হয় আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার মতো ভিডিও চালাই যান, আর পাবলিকেরা তো আপনার পাশে আছে।
অবশ্যই।
অবশ্যই অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখনকার মতো আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে।